আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Kulaura News। আমরা আপনাদের সাথে সত্য জানবেন এবং সত্য শুনবেন এই দৃঢ় প্রত্যয় নিয়ে Kulaura News-এর কাজ। তো আমরা বিগত কয়েকদিন আগে আপনারা সবাই অবগত আছেন, আলোচিত আনজুম হত্যা নিয়ে কিছু কথা আপনাদের সামনে আজকে আসলে আমরা তুলে ধরতে চাচ্ছি। আমরা আসলে আজকে যুক্ত হয়েছি কুলাউড়ার একটি বহুল প্রকাশিত পত্রিকা সাপ্তাহিক বেনিয়া সকলার সম্পাদক ও প্রকাশক জনাব আশরাফুল ইসলাম খান ভাইয়ের সাথে। তো গত কিছুদিন আগে আমরা ওনার ফেসবুক যে পেজ ভিত্তিক যেটা ছিল সেই পেজে আমরা একটা পোস্ট দেখতে পেয়েছি যে উনি গিয়ে যে প্লেস অফ অকারেন্স যেটা আমরা ব্রাহ্মণবাজারের শ্রীপুর যে এলাকা, সেখানে আপনি দেখেছিলাম যে গতদিন ওইখানে ওইখানে গেছিলেন এবং বিভিন্ন তথ্য এখান থেকে আপনি সংগ্রহ করেছেন। সেই আলোকে আপনার আমরা আসলে আপনার কাছে কিছু প্রশ্ন এবং এই হত্যাকাণ্ডের পরে আমরা কুলাউড়া সহ বিভিন্ন এলাকা যে মানুষগণ যে একটা আলোড়ন, তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে, মানববন্ধন, আমাদের যে জেলা শহর মৌলভীবাজার সেখানেও আসলে মানববন্ধন সংগঠিত হয়েছে। এই মানববন্ধনের প্রক্রিয়া এবং আইনি প্রক্রিয়ায় কতটুকু অগ্রসর হচ্ছি আমরা সেই বিষয় নিয়ে আজকে আসলে আমরা Kulaura News-এর পক্ষ থেকে যুক্ত হচ্ছি আশরাফুল আশরাফুল ইসলাম খান, আশরাফুল ইসলাম ভাইয়ের সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
তো আলোচিত আনজুম হত্যায় আপনার কাছে প্রশ্ন ছিল, আপনি যে গতদিন গিয়েছিলেন যেখানে শ্রীপুরে, সেখানে আসলে আপনার যাওয়ার পরে এলাকাবাসী সহ যে আপনি প্লেসটা ভিজিট করেছেন, সেখান থেকে আসলে কি তথ্য পেলেন প্রাথমিকভাবে আপনার কাছে, সেটাই আমরা আসলে জানতে চাচ্ছিলাম।
আসলে ওই দিন আমি গিয়েছিলাম, সাধারণত যারা শ্রীপুর এলাকার কিংবা বরমচাল এলাকার কিংবা ব্রাহ্মণবাজার এলাকার অনেক লোক দেশের বাইরে থাকে, তারা সাধারণত যে ঘটনাটা ঘটেছে তাদের এরিয়ার একটা ঘটনা, এই ঘটনার ওই বাড়ির রাস্তা, ওই লোকেশন, কী লোকেশনে ঘটনা ঘটলো, এই জিনিসটা তারা যদি দূরে থেকে বসে দেখতে পারে স্পষ্টভাবে, তাহলে ওদের একটু মনের মধ্যে একটা শান্তি পাবে। এই আলোকে আমি ওই দিন গিয়েছিলাম। তো আমি সাধারণত ওইখানে পৌঁছি বিকালবেলা। পৌঁছার পর আমি যেখানে মেইন রোড থেকে আনজুম তার যাত্রাটা স্টার্ট করেছিল ওই স্থান থেকেই আমি শুরু করি ভিডিও ক্লিপসটা, এবং তার বাড়ি পর্যন্ত আমি যাই এবং ঘটনার স্থানেও আমি যাই, যেখানে লাশ পাওয়া গেছে সে স্থানটাও আমি দেখাই। তো ওইখানে গিয়ে আমি যেটা দেখতে পারলাম যে আনজুম তার বাড়িতে পৌঁছার আগে একটি স্থানে ওর শিক্ষকের সাথে দেখা হয়। শিক্ষকের সাথে দেখা হওয়ার পর আরেকটু অগ্রসর হওয়ার পর এই ঘটনাটা ঘটে। তবে পুলিশ যে আসামি অ্যারেস্ট করে আদালতে প্রেরণ করেছে, সেই আসামির কথা অনুযায়ী তার বাড়ির পাশে একটা মসজিদের পাশেই একটি স্থানে সে সেখানে তাকে জড়িয়ে ধরে এবং তাকে টেনে হিঁচড়ে নেওয়ার সময় শ্বাসরুদ্ধ অবস্থায় সে মারা যায়। তবে সে যে স্থানটি দেখিয়েছে, এই স্থান থেকে আঞ্জুমের বাড়ির পিছনের দিকের দরজা থেকে আবার ওই স্থানটা দেখা যায়। এই হিসাবে যদি ঘাতক যদি সুচতুর হয়ে থাকে, তাহলে আমার কাছে মনে হয় ওই স্থানে সেই ঘটনাটা ঘটাবে না।
দেখা যায় বলতে কতটুকু দূরত্ব হতে, আনুমানিক কত মিটার হতে পারে?
জাস্ট সজোরে একটা ঢিল ছুড়লে যে দূরত্বে যেতে পারে এতটুকু দূরত্ব হবে।
আচ্ছা,
তো এই দূরত্বের মধ্যে যেহেতু দেখা যাচ্ছে সে হঠাৎ চিৎকার করলে বাড়ির লোকজন দেখে ফেলবে, পিছনের দরজাটা এইদিকে এই দিকমুখী, সে তো আমার কাছে তখন একটু মনে হয়েছে যে এইখানে সে ঘটনাটা না ঘটানোরই কথা। তবে আঞ্জুমের ভাই, চাচা এবং মামা তারাও আমার এই কথাটা ওই জায়গাতে স্বীকার করে যে জি জি
একটু ইন্টারাপ্ট করতে যাচ্ছি। আপনি যে বললেন যে ওর বাসার পাশেই, আপনার বিবৃতি অনুযায়ী আমরা যেটা বুঝলাম আর কি, আপনি যেহেতু অনেকের সাথেই ওখানে গিয়ে আপনি কথা বলেছেন, তো এটা আসলে কি সে কি কোচিংয়ে যাওয়ার সময় নাকি কোচিং থেকে আসার পরে পিছন থেকে ফলো করে আসছে, এটা কি কোনো তথ্য?
না, কোচিং থেকে আসার পরে এই ব্যাপারে শিওর, কারণ তার টিচার অলরেডি ওরে আসার পথে দেখছে এবং টিচারকে সে সালামও দিছে, যার ফলে কোচিং থেকে আসার পথে ঘটনাটা ঘটছে।
আসার পথে? জি,
তবে যে স্থানটা আমরা ভিডিও ক্লিপসে দেখলাম যে তুমি কি কীভাবে ঘটনাটা ঘটাইছো এটা দেখাও, এবং সে দেখাইলো যে স্থানটাতে, ওই স্থানটা দৃশ্যমান, ওপেন, এবং সেটা আঞ্জুমের বাড়ি থেকেও দেখার মতো স্থান, যার ফলে আমার কাছে মনে হচ্ছে place of occurrence is not correct. আনুমানিকভাবে আমি কথাটা বলতেছি যে প্লেস অফ অকারেন্সটা আরেকটু ওই পাশে, ওখানে একটা ছোটো পুকুর আছে, পুকুরের পাশে একটি ঝুপঝাড়যুক্ত এলাকা আছে, প্লেস অফ অকারেন্সটা সম্ভবত সেইখানে। যাই হোক, এরপর আমি দীর্ঘ সময় প্রায় একটা ভালো ইনভেস্টিগেশন করার জন্য রাত্র আনুমানিক একটা কিংবা তার পরবর্তী পর্যন্ত শ্রীপুর বাজারে অবস্থান করেছিলাম। সেখান থেকেও আমি দুই একটা জায়গা থেকে খবর পেয়েছি যে ঘাতকের ঘনিষ্ঠ দুইজন বন্ধু আজকে থেকে প্রায় দেড় দুই মাস আগেই বলেছিল এই ছেলেটা এই মেয়েটার একটা ক্ষতি করতে পারে।
এটা ওরা একটা হোটেলে বসে একজন লোককে বলেছিল, ওই লোকটার সাথে আমার দেখা হয়েছে। ওই লোকটার নাম প্রকাশে অনিচ্ছুক, যার ফলে যার নাম প্রকাশ করা যাবে না। তবে এই লোকটার কথাবার্তার স্টাইল এবং সব কিছু মনে করে মনে আমার কাছে মনে হইল এটা আস্থাশীল কথা, যে অর্থাৎ এতে আমি বুঝতেছি বিষয়টা প্রি প্ল্যান্ড, আগে থেকেই প্ল্যান করে সে ঘটনাটা ঘটাইছে এবং তার বন্ধুদের সাথে কিছুটা শেয়ার করছে যারা ওর সাথে কাজও করে, কাঠের যুগালি হিসাবে কাজ করে। ওরা ওদের কাছে সে আগে থেকেই ওরা ব্যাপারটা জানতো, এই জন্য একদিন হোটেলে ওই লোকটাকে বলছে, এটা প্রায় দেড় দুই মাস আগেই বলছে যে এই মেয়েটার একটা ক্ষতি সে করবে। এতেও বোঝা যাচ্ছে যে সেটা প্রি প্ল্যান্ড। যাই হোক, এখন তো আমরা দেখতেছি যে এই বিষয় নিয়ে কুলাউড়ার প্রায় সবগুলা স্কুল কলেজে মানববন্ধন, প্রতিবাদ সভা হয়েছে। সর্বশেষ মৌলভীবাজার জেলা শহর ঘেরাও করে প্রতিবাদ, প্রচুর লোকের সমাগম। এটা আসলে সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এইভাবে প্রতিবাদ করলে এবং এইভাবে প্রতিবাদ হলে আর এই ধরনের ক্যারেক্টারের যারা আছে এরা সচেতন হয়ে যাবে এবং এই ধরনের সামাজিক ঘৃণিত কাজ আর না ঘটার সম্ভাবনা থাকে। এটা আমি আমার প্রাণের এলাকা কুলাউড়া উপজেলার সর্বস্তরের মানুষকে এই বিষয়ে ধন্যবাদ জানাই যে তারা মন প্রাণ উজাড় করে প্রতিবাদটা করেছে। তবে এই প্রতিবাদে তো কোর্টের উপর কোনো ইম্প্যাক্ট পড়বে না, কারণ কোর্ট তো সোশ্যাল মিডিয়া কিংবা মানববন্ধন কিংবা জনরোষ এগুলার উপর ডিপেন্ড করে কোর্টের রায় হয় না।
জি
কোর্টের রায় পিসফুললি সে তার সঠিক জাস্টিফিকেশন করবে।
জি আমরা প্রশ্নে আসছি। প্রশ্নটা আমাদের কাছে অলরেডি আমরা এটা আমাদের সকলেরই মনে নেটিজনদের বিরূপ মন্তব্য আসলে আমরা প্রায়ই দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে হচ্ছে যে আমরা ইতিমধ্যে জেনেছি যে সে তার দোষ যেটা সেটা পুলিশের কাছে স্বীকার করেছে আইনের আলোকে, এবং আপনি যদি বিষয়টা যে আদালতে যাওয়ার পরে অনেকেরই মন্তব্য যেটা আসলে রিমান্ড নামঞ্জুর হয়েছে, এ বিষয়ে যদি আপনি জটিলতার দিকে না গিয়ে যদি স্বাভাবিক প্রশ্নে আপনি উত্তর দিতে চান তাহলে আসলে কিভাবে জিনিসটা বলবেন একটু আসলে সবাই জানতে যাতে সুবিধা হয় এর জন্য একটু বলবেন প্লিজ।
এই প্রশ্নের উত্তরটা অত্যন্ত, এটা একটা অনেক কঠিন প্রশ্ন এক সেন্সে, যেহেতু বিষয়টা আইনি ম্যাটার, এটা তো সঠিক উত্তর দিতে পারবে সার্জন অফ ল।
তারপরেও আমার কাছে মনে হয় যেমন বারো তারিখ আঞ্জুমের নিখোঁজের ব্যাপারে একটি জিডি হয়েছে কুলাউড়া থানায়।
জি।
বারো তারিখ জিডি হওয়ার পরবর্তী প্রসেসিং কি, যে বারো তারিখ রাতেই একটা ইনভেস্টিগেশন করেছে পুলিশ, আমি ওদের সাথে আলাপ করে যেটা জানতে পারলাম। তারপর তেরো তারিখও ইনভেস্টিগেশন যথারীতি চলল, চোদ্দো তারিখ ও চলতেছে, কিন্তু চোদ্দো তারিখ বিকেলবেলা পাঁচটার পরে আঞ্জুমের লাশ পাওয়া গেল। পুলিশকে ইনফর্ম করা হলো, পুলিশ সে স্থানে গেল, লাশ যে ছড়ার মধ্যে পাওয়া গেছে সেখান থেকে উঠানো হলো। তারপর লাশটা রাত বারোটার দিকে কুলাউড়া থানায় নিয়ে আসা হলো। কুলাউড়া থানায় আমি রাত্রে বারোটা থেকে তিনটা পর্যন্ত ছিলাম। আঞ্জুমের ভাই, মামা একজন, আঞ্জুমের ফুফুতো ভাই একজন ছিল প্রবাসী, ওনাদের সাথেও আমি আলাপ করেছি এই বিষয়ে। তো পরবর্তীতে দেখা গেল যে পনেরো তারিখ লাশটি পোস্টমর্টেমের জন্য মৌলভীবাজার প্রেরণ করা হলো। পনেরো তারিখ বারোটা পাঁচ মিনিটে এফআইআর কুলাউড়া থানা মামলা দায়ের করল, গ্রহণ করল। তাইলে বারোটা পাঁচ মিনিটে মামলা গ্রহণ করেছে আঞ্জুমের ফ্যামিলির কাছ থেকে। পনেরো তারিখ মামলা গ্রহণ করার পর তারা পনেরো তারিখ পাঁচটার আগে পরে একজন আসামি অ্যারেস্ট করল। এই আসামিকে নিয়ে ইনভেস্টিগেশন করে করে সারা রাত ইনভেস্টিগেশন করে ষোলো তারিখ এগারোটার পর সাংবাদিক সম্মেলন হলো সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মৌলভীবাজারের অফিসে। তারপর আসামিকে নিয়ে কোর্টে হস্তান্তর করা হলো। তবে পুলিশের যে কার্যক্রম, ডিজি আমি তাদের সাথে আলাপ করে যে জিনিসটা পাইছি যে ডিজিটাল তথ্য এবং আরও অন্যান্য ম্যানুয়াল তথ্য এগুলা সব মিলিয়ে তারা যথেষ্ট উর্বর। বাট যদি আমরা খুব মজার একটা তরকারি রান্না করি কিন্তু কোনো লবণ দিলাম না, এই তরকারিটা তো টেস্টি হবে না।
জি।
পুলিশ যতই উর্বর ইনভেস্টিগেশন করুক এবং যতই উর্বর তথ্য তাদের কাছে থাকুক, আমরা জানি একশো বাষট্টি সাক্ষ্য আইন পঁচিশ এবং ছাব্বিশ ধারা অনুযায়ী, সিআরপিসি একশো বাষট্টি পঁচিশ এবং ছাব্বিশ ধারা অনুযায়ী পুলিশের কোনো ইনভেস্টিগেশন কোর্টে গ্রহণযোগ্য নয় যদি না মামলার মাধ্যমে সঠিক সাক্ষ্য প্রমাণের মাধ্যমে এটা
বাষট্টি সিআরপিসি। মানে আপনি যেটা আসামির স্বীকৃতির কথা বলছেন।
স্বীকৃতির কথা বলতেছি।
জি জি,
আর পুলিশের কাছে যে স্বীকৃতিটা, এটা সিআরপিসি একশো বাষট্টি পঁচিশ ছাব্বিশ ওয়াইজ আসামির পুলিশের কাছে সাক্ষীটা কোর্টের কাছে গ্রহণযোগ্য নয়।
আসামির স্বীকৃতি,
তাহলে পুলিশ সংবাদ সম্মেলন করে ওকে একদম হান্ড্রেড পার্সেন্ট আসামি বানিয়ে বানিয়ে ফেললো মানুষের কাছে, কোর্টের কাছে নিয়ে দাঁড়িয়ে দায়ের করলো। তখন কি কোর্টের কাছে কি নিয়ে গেলাম? একদম হান্ড্রেড পার্সেন্ট একজন আসামি।
জি,
কিসের ভিত্তিতে? আমার এই এভিডেন্সের ভিত্তিতে। কিন্তু সেই মুহূর্তে সেই এভিডেন্সগুলা স্যাটিসফাইড এভিডেন্স নয়। সেই জায়গায় তো না রিমান্ড নামঞ্জুর করতেই পারে, যেহেতু সে ওয়ান সিক্সটি ফোরে বলেছে আমি এটা করি নাই। এটা এই কোর্টের এই রায় তার সেন্স অফ প্রপোর্শনালিটি অনুযায়ী সঠিক। কিন্তু পুলিশ পনেরো তারিখ যদি পোস্টমর্টেমে পাঠানোর পর একশো চুয়ান্ন পঁচপান্ন ধারা অনুযায়ী তদন্তের একটা পারমিশন নিয়ে আসতো কোর্ট থেকে, তা আর এদিকে আসামিকে যাকে আমি সন্দেহ করছি তাকে ক্লোজ অবজারভেশনে রাখলাম, আর ওইদিকে কোর্ট থেকে একটা তদন্তের পারমিশন নিয়ে আসলাম, তখন যদি তাকে ওইটার ভিত্তিতে যে জিডিটা করা হয়েছিল বারো তারিখে, ওই জিডির ভিত্তিতে আমি একটি অস্বাভাবিক মৃত্যু বলে মনে করি, যার ফলে এটা একটা সঠিক তদন্তের জন্য অনুমতি প্রার্থী, তখন কোর্ট এটা অনুমতি দিল। সেই অনুমতির প্রেক্ষিতে আমি যদি ঘাতককে নিয়ে কোর্টে হাজির করতাম, তাহলে কোর্ট কিন্তু একটু ইজি ফিল করতো রিমান্ড মঞ্জুরে।
জি।
কিন্তু এখানে তো যে ঘটনাটা, ওই যে আমি একটা কথা বললাম, তরকারিতে লবণ নাই, খুব উন্নত মানের তরকারি কিন্তু লবণ নাই। অর্থাৎ যতই উর্বর ইনভেস্টিগেশন, যতই যাই হোক না কেন, কিন্তু কোর্টের সংশ্লিষ্টতা না থাকায়, এটা শুধু আমাদের কুলাউড়া থানায় যে এই মিসিংটা করতেছে বা কুলাউড়া থানায় এটা করছে তা না, ট্রেডিশনালি বাংলাদেশে বেশিরভাগই দেখা যাচ্ছে যে এই ট্রমার মধ্যে মেয়ের লাশ ঘরে অথবা লাশ পোস্টমর্টমে যে কোনো সময় আসতেছে, প্যারেন্টস are very tired, আর ওই মুহূর্তে আইসা আবার মামলাও করতে হচ্ছে, already they are in mental trauma. এই ট্রমাটাইজ এজন মানুষকে দিয়ে মামলা না করাইয়া আমি ওই জিডির প্রেক্ষিতে কোর্ট তদন্তের পারমিশন নিয়ে তদন্ত করি না, অসুবিধাটা কোথায়? এটা এই ট্রেডিশনটা বাংলাদেশে পুলিশ চালু করা উচিত বলে আমি মনে করি। আমি তো আগেই বলেছি, ওই দিন আমি দীর্ঘ সময় শ্রীপুর অবস্থান করেছি। এই বিষয়টাও আমি ওই আমার অবস্থানকালে কিছুটা পর্যবেক্ষণ করেছি, তবে এটা খুব অল্প সংখ্যক লোক এই বিষয়টি বলছে। তবে এই বিষয়টি বলার কারণ হচ্ছে যে রিমান্ডে না মঞ্জুর করা।
জি জি।
কিন্তু আসামির তো কোর্ট বেইল দেয় নাই, রিমান্ডে না মঞ্জুর করেছে। রিমান্ড না মঞ্জুর করার কারণই হচ্ছে যে তার গার্জিয়ান যে মামলাটি করেছে সেটা অজ্ঞাতনামা আসামি। অজ্ঞাতনামা আসামি যেহেতু সেহেতু জুনেলের নাম এজাহারে নাই, অজ্ঞাতনামা এখন পুলিশ বলতেছে আমার কাছে স্বীকার করেছে, পুলিশের কাছে স্বীকার করেছে। আমি আগেই বলেছি একশো বাষট্টির পঁচিশ ছাব্বিশ অনুযায়ী পুলিশের কাছে স্বীকার করলে আদালতে তা গ্রহণযোগ্য নয়। সেই কারণে যেহেতু অজ্ঞাত আসামি, সেই কারণে সে রিমান্ড নামঞ্জুর করেছে। এখন এই ব্যাপারে আবেদ রেজা সাহেবকে জড়িয়ে যে কথাগুলা, এটা সম্পূর্ণ মিথ্যা এবং কেউ যদি এটা মনে করে থাকে এটা সম্পূর্ণ ওনার ভুল ধারণা।
এছাড়াও জনাব আবেদ রেজা সাহেব আজকে উনি উনার এলাকায় একটি একজন মরহুমের জানাজায় অংশগ্রহণ করতে গিয়েছিলেন এবং আঞ্জুমের কবর জিয়ারত করেছেন। সাথে আঞ্জুমের পিতা, আঞ্জুমের ভাই, মসজিদের মুয়াজ্জিন সহ বিএনপির আরো অনেক নেতাকর্মী, এলাকার মানুষ উপস্থিত ছিল। এটা উনি অত্যন্ত বড় মনের একটি পরিচয় দিয়েছেন। বড় মনের কথাটি এইভাবে নয় যে ওনার এলাকার নাগরিক হিসাবে, সামাজিক দায়িত্ব হিসাবে এবং কুলাউড়া উপজেলার দায়িত্ব হিসাবে উনি এই কাজটি করেছেন। এই জন্য ওনাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি আমার পক্ষ থেকে।
আদালত কখনো বর্তমান অবস্থাতে আদালত কখনোই সোশ্যাল মিডিয়া, মানববন্ধন কিংবা উচ্চ পর্যায়ের কোনো ব্যক্তি দ্বারা প্রভাবিত হবেই না। কারণ চব্বিশের দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা যে আশা নিয়ে এখন যে পজিশনে অবস্থান করতেছি, এই সময়ে এই বিষয়টা তো কল্পনাই আসে না, কল্পনাই করা উচিত নয় বলে মনে করি।
এখনো আস্থার দিক দিয়ে মানে পুরোপুরিভাবে আদালতের প্রতি মানুষের ইয়েটা অবস্থানটা অবশ্যই এসে এবং
অবশ্যই অবশ্যই এটা আছে। এবং আদালত যেটা করেছে, আমি মনে করি এই রায়ের আদালত যে রিমান্ড নামঞ্জুর করেছে এবং আদালত বলে দিয়েছে যে সঠিক আসামি হাজির করার জন্য। এখন জুনেল যদি ঘাতক হয়ে থাকে, খুব দ্রুত গতিতে পুলিশ জুনেলের সকল তথ্য আদালতের কাছে হাজির করতে হবে। এটা পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে গেছে।
এখন আসলে আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন লাস্ট এটা যেটা আপনার কাছ থেকে এক কথায় উক্তিটা জানতে চাবো, সেটা হচ্ছে আমরা জানি একটা প্রসিদ্ধ একটা নীতি জানি যে সাক্ষ্য ছাড়া আইন অন্ধ।
আদালত সাক্ষ্যের দিক দিয়ে বিবেচনায় একটা জিনিস দিয়ে হয়। এখন যেহেতু পুলিশের কাছে দোষ স্বীকার করেছে প্রথমে, আমরা যেটা শুনেছি, বা সে আসামি সে নিজেও গেছে, আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি। এখন সে আদালতে গিয়ে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি যেটা ওয়ান সিক্সটি ফোর যেটা আপনি বললেন সেটা দেয়নি। এখন এ পর্যায়ে সাক্ষ্যের ইয়ের জন্য আমরা আসলে অবশ্যই অবস্থান করছি, আদালতের একটা সমীচীন যেটা হয় ওটাই আমরা ইনশাল্লাহ দেখতে পাবো। এ বিষয়ে লাস্ট আপনি একটা যদি উক্তি দিয়ে শেষ করেন।
এখন প্রধান সাক্ষী পুলিশ, এবং পুলিশ যেহেতু সংবাদ সম্মেলনে ওকে হান্ড্রেড পারসেন্ট আসামি হিসেবেই উপস্থাপন করেছে, যার ফলে পুলিশের এখন প্রধান দায়িত্ব যে তার তাকে আসামি বানাতে গেলে সঠিক এভিডেন্স কোর্টে সাবমিট করা যত দ্রুত সম্ভব। এবং আরও তার ওই যে আমি একটা কথা বললাম, যেহেতু প্রি প্ল্যান্ড, সেহেতু এই ধরনের সাক্ষী যারা আছে তাদেরকেও এই এটার অন্তর্ভুক্ত করা।
ধন্যবাদ আপনাকে আসলে Kulaura News-এর সাথে থাকার জন্য, আর সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
আপনাদেরকেও ধন্যবাদ।
আসলে ইনশাল্লাহ আমরা এটার পরবর্তী যে ধাপ এটা নিয়ে আসলে সামনের দিকে আমরা অগ্রসর হব, ভাইয়ের সাথে কথা বলবো। আদালতের রায়ের সেই পর্যন্ত আমরা বিচারাধীন যেহেতু রয়েছে সে বিষয় নিয়ে আসলে খোলামেলা সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না, তাই বিস্তারিত জানতে Kulaura News-এর সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।